কয়েকজন উপদেষ্টা আছেন যারা ছাত্র রাজনীতি, এরা হলে থাকতেন, মেসে থাকতেন, টিউশনি করতেন। ওনারা 5-6 কোটি টাকার গাড়িতে চলেন, আগে পিছিয়ে আরো 30-40 কোটি টাকার গাড়ি থেকে এক নেতা গিয়েছেন তার বাড়িতে 100-র অধিক গাড়ি নিয়ে গিয়েছেন। অতএব ওনারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে 5 কোটি টাকা দিয়ে ইফতার করেন। একটা দল করেছেন, সে দলের অনুষ্ঠান দল করতে সেখানে 15-20 কোটি টাকা খরচ করে দলের আত্মপ্রকাশ করেছেন। ওনারা চলাফেরা করেন, খাওয়ার আগে পরতেন 500 টাকার পাঞ্জাবি, এখন পরেন 30,000 টাকার পাঞ্জাবি, জুতা পরেন 50,000, হাতে ঘড়ি 40 লাখ টাকার। ওনারা হঠাৎ করে ওনাদের চেহারা টেহারাতে যে রসটাই আসলো, অতএব প্রশাসনে ফোর্স করে অমুককে অমুকখানে দিতে হবে, অমুকখানে অমুকের বদলি করতে হবে, এর থেকে জাতি মুক্তি চায়। আমি সমস্ত ব্যবসায়ীদের কাছে আলাপ করে, আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, ব্যবসায়ীরা বলেন ভাই কবে আমরা মুক্তি পাবো? কারণ এরা এসে আমাদের বলে আমার এই কাজটা দিতে হবে, আমার অমুকের এই কাজ দিতে হবে। সচিবরা বলে এসে ফোর্স করে অমুককে অমুকখানে ট্রান্সফার করতে হবে, অমুক ইঞ্জিনিয়ারে অমুক জায়গায় দিতে হবে, সরকার থাকতে হবে, বা একটা জাতীয় ইস্যুর উপর ভিত্তি করে সে হানা ভোট। এখন কি আমার দেশে কি কিসের উপর হানা ভোট হবে? হানা ভোট কিসের কারণে, কি কারণে হানা ভোট হবে? হানা ভোট এটা হলো যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, দেশে যারা গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, যারা দেশে নির্বাচিত সরকার আসুক চায় না, যারা অনির্বাচিত সরকারের কথা চিন্তা ভাবনা মাথায় আছে, তারাই এটা এই হানা ভোটের কথা বলে। অতএব আমরা সুস্পষ্টভাবে আমাদের জোট, 50টি রাজনৈতিক দলের যে জোট, সেই জোট একটি কথাই বলে, সেটা হলো জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার আসবে। জাতীয় নির্বাচন, জাতীয় সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া দেশের সংকট মোচন করার কেউ নেই। যদি 90 গণ অভ্যুত্থানের পরে বিচারপতি শাহাবুদ্দিন অতি দ্রুত নির্বাচন না দিতেন, তাহলে সেদিনও জাতি একটা অন্ধকারাচ্ছন্নে পরিণত হতো। মুক্তিযুদ্ধ সম্পর্কে আবার মুক্তিযুদ্ধের স্বাধীনতার সপক্ষে কোনো কথা বলেন না, মুক্তিযুদ্ধকে পাশ কাটিয়ে দ্বিতীয় রিপাবলিকের কথা বলেন, তারা বাংলাদেশের জনগণের সপক্ষে রাজনীতি করে বলে আমি মনে করি না। যারা ৭১কে অস্বীকার করে তারা বাংলাদেশের ভোট চাওয়ার তাদের কোনো অধিকার নেই, তারা ভোটে দাঁড়ানোরও কোনো অধিকার নেই, বাংলাদেশে রাজনীতি করারও তাদের অধিকার নেই। কারণ বাংলাদেশের জন্ম হয়েছে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে, ৩০ লক্ষ শহীদের রক্তে। তাই আমরা আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষক, এই দেশের সকল উন্নয়ন, এই দেশকে একটি বিশ্বের মানচিত্রে আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত করেছে। বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হওয়ার পর উনি দলের হাত ধরে আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল গণতান্ত্রিক দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধভাবে 31 দফা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতের যে রূপরেখা উনি দিয়েছেন, এই রূপরেখার মধ্যে দিয়ে আগামী দিনে বাংলাদেশ একটি উন্নয়ন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো আত্মমর্যাদাশীল জাতিতে পরিণত হবে। বাংলাদেশকে এই পরিস্থিতি থেকে উত্তরণের ব্যবস্থা করেন, যেটি করেছিলেন 90 গণঅভ্যুত্থানের পরে বিচারপতি শাহাবুদ্দিন অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি হয়ে অতি দ্রুত সময়ের মধ্যে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। সেদিন জেনারেল নুরুদ্দিন ইচ্ছা করলে ক্ষমতা নিতে পারতেন, কিন্তু নেননি। জেনারেল নুরুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিনকে সামরিক বাহিনী সহায়তা করেছেন একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। 5ই আগস্ট আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকার সাহেব যদি হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে তার মাতৃভূমি ভারতে পাঠিয়ে না দিতেন, তাহলে বাংলাদেশে আরেকটি ঘটনা ঘটত। সেনাবাহিনী সবসময় জনগণের পাশে দাঁড়ায়। আমাদের এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী।